وعلى محمد صلى الله عليه يا نبي
يا رسول سلام يا حبيب سلام صلوات الله.
يا رسول الله يا حبيب الله, আপনি মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে নয়ন গো আপন কোলে ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মরণে তুমি আসিও, কবরে তুমি থাকিও, হাসরে শাফায়াত করিও, হাউজে কাউসার পিলায় ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بكماله آله صلى عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. أي الله أي الله, মদিনার জামাতের মাহফিল আল্লাহ, তোমার অলির মাহফিলে বসে গেছি আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেখানে বসলে মুহূর্তের ভিতরে একটা সাধারণ মানুষ অলি হইয়া যায়, এবার একটা অলির দরবারে বসে গেছি আল্লাহ। আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমরা আর বাকি জীবনে গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি ও আল্লাহ, আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে। আজকে যদি মরে যাই কবরে কি উপায় হবে? আজকে যদি মরে যাই হাসরে কি উপায় হবে? আজকে যদি মরে যাই দুনিয়ার কোন মানুষ তো ধরে রাখবে না, দুনিয়ার কেউ তো আর ঘরে রাখবে না আমাকে, আপনাকে ঘর থেকে বের করে দিবে। কাছের মানুষ গুলাই তো তাড়াতাড়ি খোঁজ খবর নিয়ে ঘর থেকে বের করে দিবে। গায়ের জামা কাপড় গুলা খুলে মার্কিনের কাপড় পরাইয়া এতিমের মতো কবর দেশে নিয়ে যাবে। যেই কবরে বিছনা নাই, সঙ্গী নাই, সাথী নাই, আপনজন বলতে কেউ নাই, এমন একটা অন্ধকার কবরে যার যার মতো অন্ধকার কবরে রেখে চলে আসবে। এমন একটা অন্ধকার কবরে কেমনে থাকবো, বড় ভয় লাগে আল্লাহ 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 আল্লাহ, তোমার অলির দরবারে হাজির হয়ে গেছি, আমরা অলি বানায়া দাও, আমরা অলি বানায়া দাও। স্কুলে গেলে লেখাপড়া নিয়ে বাড়িতে যায়, বাজারে গেলে সদাই নিয়ে বাড়িতে যায়, চাকরিতে গেলে মাস শেষে বেতন নিয়ে বাড়িতে যায়। তোমার অলি দরবারে হাজির হয়ে গেছি, আমরা কি নিয়ে বাড়িতে যাব? আমরা তোমার অলি বানায়া দাও। দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে হাজির হই নাই, দুনিয়ার কোনো মাকসুদ নিয়ে হাজির হই নাই, একমাত্র অলি হওয়ার আশায়, অলি হওয়ার আশায় হাজির হয়ে গেছি। আল্লাহ, আমার আব্বাজান এই দরবারে, এই দাদা হুজুরের দরবারে দীর্ঘদিন এই মাটির সাথে হামাগুড়ি দিত আল্লাহ, এই মাটির সাথে মিশে গেছে। আমার আব্বা যেন অন্ধকার কবরে শুয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা জানে নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেয়। আল্লাহ আব্বা জানে নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেয়। আল্লাহ দাদা হুজুরের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ ওনার খোলাফা মুবাল্লিগদের নেক তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ ইলমের ফয়েজ, বেলায়েতের ফয়েজ আমাদের সকলকে নসিব করে দেন। ইলমে লাদুনি নসিব করে দেন, ইলমে লাদুনি নসিব করে দেন। ফানা বিল্লাহ বাকা বিল্লাহ দরজার ওলি বানায়া দেন। ফানা বিল্লাহ বাকা বিল্লাহ দরজার ওলি বানায়া দেন। ইত্যাদি তাওয়াজ্জুর মালিক বানায়া দেন, ইত্যাদি তাওয়াজ্জুর মালিক বানায়া দেন। আমাদের সকলকে নবীজির জিয়ারত দিয়ে ধন্য করে দেন, নবীজির জিয়ারত দিয়ে ধন্য করে দেন। যে নবীজিরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যেই নবীজিরে দেখলে জান্নাত ওয়াজিব হইয়া যায়, ওই নবীজিরে না দেখাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়েন না। আল্লাহ আল্লাহ, এই মাহফিলটা কত বরকতময় মাহফিল। আল্লাহ আল্লাহ, আমার আব্বা জান একদিন অসুস্থতার কারণে আসতে পারে নাই, আমাকে বলতেছে বাবা তুমি মাহফিলে চলে যাও। আল্লাহ অনেক রাত্রে হাজির হয়ে গেছি এই মাহফিল। আল্লাহ আজকে আমার আব্বা জান নাই। আল্লাহ আল্লাহ, এই দরবার অনেক খোলাফা মুবাল্লিগ যাদেরকে সবসময় শুধু দেখতাম, এই মানুষগুলো আজ অনেকেই কবরে শুয়ে গেছে। আল্লাহ, দাদাদের হুজুরের অনেক খোলাফারা অসুস্থ হয়ে গেছে। আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ দাদা হুজুরের বড় সাহেবজাদাও কবর শুয়ে গেছে। আল্লাহ আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেন, ওনার নেক আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ ছোট সাহেবজাদাকে আল্লাহ অসুস্থ, আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দেন, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ তাদের ছেলে মেয়েগুলোকে কবুল করে নেন, আল্লাহ তাদের ছেলে মেয়েগুলোকে কবুল করে নেন। আল্লাহ হুসেন কাকা, আল্লাহ আল্লাহ মেহের কাকা, আল্লাহ আরিফ কাকা, আল্লাহ এদেরকে কবুল করে নেন। মেহের কাকা, আয় আল্লাহ খাস করে মাহবুব আল্লাহ তাদের আপনজনেরা যারা আছে, আল্লাহ দরবারে খোলাফা মুবাল্লিগ সালেক বিন্দু যারা আছে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ যে যে খানকা থেকে হাজির হয়ে গেছে প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটি খানকার দায়িত্বশীলদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমরা তো এতিম হয়ে যাচ্ছি। আল্লাহ আল্লাহ এই মদিনার জামাতের ঝান্ডা আমরা সকলে মিলেমিশে যেন ধরে রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দেন, আল্লাহ সেই তৌফিক দান করে দেন, আল্লাহ সেই তৌফিক দান করে দেন, আল্লাহ সেই তৌফিক দান করে দেন। আল্লাহ আল্লাহ আজকের মাহফিলে যারা হাজির হয়ে গেছে প্রত্যেককে উচ্চ মাকামের ওলি বানায়া দেন, আল্লাহ প্রত্যেককে উচ্চ মাকামের ওলি বানায়া দেন। আল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই দরবারে একজন সালেক, এই দরবারে একজন মুরিদ, অন্য দরবারে একটা পীরের চাইতে আরো পাওয়ার রাখে আল্লাহ। আল্লাহ এমন পাওয়ারশীল আমাদেরকে বানায় দেন আল্লাহ, আল্লাহ আমাদেরকে বানায় দেন আল্লাহ, একটা চালাচুর মালিক বানায় দেন আল্লাহ। আমাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে মাবুদ যারা এই মাহফিলে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করেছেন সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আয় আল্লাহ যারা যেইভাবে এই মাহফিলকে সুন্দরভাবে সাজিয়েছেন আপনি সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ অনেকেই দোয়া চেয়েছে দেশ বিদেশ থেকে, আল্লাহ এখানে অনেকেই আছে অসুস্থ, আল্লাহ আল্লাহ প্রত্যেকে সুস্থতা নিয়ামত দান করে দেন। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দেন, আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন, আল্লাহ যারা দুনিয়ার সমস্যায় পড়ে আছে সমস্যা থেকে উদ্ধার করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপর আপনার খাস রহমত নাযিল করে দেন। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। আল্লাহ দাদা হুজুরের সমস্ত খোলাফা মুবাল্লিগদের খানকা মসজিদগুলা কবুল করে নেন। আল্লাহ এই মসজিদ মাদ্রাসা এই কমপ্লেক্স আপনি কবুল করে নেন। আয় আল্লাহ যারা যেইভাবে খেদমত করতেছে এই খেদমতের উসিলায় প্রত্যেকের বংশধরের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের বংশধরের কবর আযাব মাফ করে দেন। মাইকের আওয়াজ যতদূর দূরে যায়, যে যেখান থেকে পর্দার আড়ালে মা বোনা যে যেখান থেকে হাত উঠাইছে আল্লাহ প্রত্যেককে আবেদা জাহেদা সালেহা বানায়া দেন, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন। আল্লাহ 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 এই জামাতের খেদমত করার মতো আমাদেরকে তৌফিক দেন। আমার আব্বা জান বলতেন আমি এই জামাতের কিছুই না, আমি এই জামাতের একটা গোলাম। আল্লাহ আল্লাহ আমাদেরকে এই জামাতের খেদমত করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ এই জামাতের খেদমত করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। এই মদিনার জামাতের আলো শুধু Bangla য় নয়, সারা পৃথিবীর জমিনে এই মদিনার জামাতের আলো পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের অন্তরে কালবে সালিম, আল্লাহ কালবের আলো যেন জ্বলে উঠতে পারে। আল্লাহ প্রত্যেকের সব অন্তরে কালবে সালিমের মালিক বানাই দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকে কালবে সালিমের মালিক বানাই দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে কালবে সালিম না বানাইয়া মরণের ডাক দিয়ে না আল্লাহ। আল্লাহ আমাদের কালবে সালিমের মালিক না বানাইয়া মরণের ডাক দিয়ে না আল্লাহ। বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়ে না আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে দেন। খানায় কাবা তো আপনার করাইয়া, আপনার হাবিবের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়ে না আল্লাহ। আল্লাহ দাদা হুজুরের দোয়ায় আমার আব্বা জান প্রত্যেক বছরই হজে যাইতেন আল্লাহ। আল্লাহ আমরা ছোট সময় থেকে কখনো আব্বার সাথে ঈদ করতে পারি নাই, সব সময় মক্কা মদিনায় আল্লাহ ওদের মধ্যে কাটাই দিছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করছো, আমাদেরকে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করো আল্লাহ। মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করো। খানায় কাবা তো আপনার করাইয়া, আপনার হাবিবের রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিয়েন না আল্লাহ। আয় আল্লাহ আমার সাথে যারা হাত উঠাইছে, আয় আল্লাহ, আয় আল্লাহ আজকের এই মাহফিলের হাদিয়া সওয়াব রাসানি নবী পাকের রওজা মোবারকে পৌঁছায়া দেন। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালেহিন, সিদ্দিকিন, আউলিয়া কামিলিনদের পাক করে পৌঁছায়া দেন। ফুরফুরা জোধপুর সিলসিলা সমস্ত ওলি আল্লাহগণের পাক করে পৌঁছায়া দেন। খাস করে আল্লাহ, আয় আল্লাহ আল গাউস ডাক্তার বদিউজ্জামান রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ আল্লাহ ওনার রোজার পাশে বসে হাত উঠাইছি আল্লাহ, আল্লাহ ওনার পাক করে পৌঁছায়া দেন। ওনার নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ ওনার বিবি ছেলে মেয়ে আপনজন যারা কবর শুয়ে গেছে তাদের পাক করে পৌঁছায়া দেন। আল্লাহ খাস করে বাবা ডাক্তার বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহি, ডাক্তার আলী আশরাফ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার খোলাফা মুবাল্লিগ যারা কবর শুয়ে গেছে প্রত্যেকের পাক করে পৌঁছায়া দেন। কামাল্লার জমিনে আমার আব্বা জানের পাক করে পৌঁছায়া দেন। আল্লাহ তার নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দেন। আল্লাহ আমাদেরকে ছোট্ট সময় যখন আসতো আমাদেরকে যারা আদর করতেন, মায়া করতেন, এদের মধ্যে অনেকেই কবরে শুয়ে গেছে। আল্লাহ প্রত্যেকের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।